Hello, so this is Ishika Ghosh. Pre Puja fitness চ্যালেঞ্জের ডে 2 আজকে। তো আজকেও অনেক কিছু হেলদি জিনিস তোমাদের সাথে শেয়ার করার আছে, তো জাস্ট ফলো করো আমার নেক্সট স্টেপগুলো।
সকাল সকাল কিন্তু আমাদের মর্নিং ভার্চুয়াল ফিটনেস ক্লাস শুরু হয়ে গেছে। প্রায় 150 জন মেম্বার মিলে আমরা সকালবেলা অ্যাক্টিভিটি করি, dance activity, yoga activity, Zumba activity, বিভিন্ন রকমের কাস্টমাইজ অ্যাক্টিভিটি হয়। আমাদের প্রতিদিনের ফিটনেস এক্সপার্ট থাকেন এবং তারপরেই এনার্জি বুস্টার নিতে কিন্তু আমি মিস করিনি। আমার মতো আমাদের গ্রুপের প্রতিটা মেম্বারই কিন্তু এইভাবে সকালটা হেলদি টেস্টি ইয়ামি ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু করে। আর আজকে আমাদের গ্রুপের একজন মেম্বারের রেজাল্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো, ইভিনিংয়ে আমি কিন্তু আমাদের স্পেশাল ট্রেনিং নিউট্রিশনের ওপরে, তার জন্য কিন্তু রেডি হয়ে গেছিলাম এবং ট্রেনিং কমপ্লিট করে নিয়ে কিন্তু আমি আমার ফেসবুক প্রোফাইল থেকে লাইভও করেছি প্রি পুজো ফিটনেস চ্যালেঞ্জের অ্যাওয়ারনেস নিয়ে।